সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশ থেকে পাচার হয়েছে ১১,৯২,০০০ কোটি টাকা। বেনজির বিদেশে পালিয়ে যাবে, কেউ কিছু জানে না, এটাও বিশ্বাস করতে হবে, যা বললেন রিজভী। বেনজিরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়নি, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। আওয়ামিলিগ নেতা সহ একসঙ্গে ১১৯ জনকে কারাগারে পাঠালেন আদালত। চট্টগ্রামে আসছেন মির্জা ফখরুল, বিএনপিতে চাঙ্গা ভাব। শান্তিরক্ষীদের নিয়ে ডয়েচে ভেলের প্রতিবেদনের কোনো মূল্য নেই, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দেশ থেকে পাচার হয়েছে ১১,৯২,০০০ কোটি টাকা। Bangladesh থেকে পৃথিবীর বিভিন্ন দেশে এ পর্যন্ত পাচার হয়েছে ১১,৯২,০০০ কোটি টাকা। এই তথ্য তুলে ধরেছে Bangladesh অর্থনীতি সমিতি। সোমবার রাজধানীর ইস্কাটনে Bangladesh অর্থনীতি সমিতির মিলনায়তনে বিকল্প বাজেট উপস্থাপন করেন সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আইনুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন অর্থনীতি সমিতির সভাপতি কাজী খলিকুজ্জামান ও সাবেক সভাপতি আবুল বারকাত। সমিতির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তি বিষয়টি জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কালো টাকা ও পাচার হওয়া অর্থ থেকে ১৫,০০০ কোটি টাকা আদায় করা সম্ভব বলে মনে করেন অর্থনীতি সমিতির নেতারা। তারা বলছেন, গত ৫০ বছরে Bangladesh এ মোট পুঞ্জীভূত কালো টাকার পরিমাণ দাঁড়িয়েছে ১,৩২,০০,০০০ কোটি টাকা, আর পাচার হওয়া অর্থের পরিমাণ ১১,৯২,০০০ কোটি টাকা। সেখান থেকে আগামী অর্থ বছরে যদি কালো টাকার মাত্র ০.৯৮% ও পাচার হওয়া অর্থের ০.৪৯% উদ্ধার করা যায়, তাহলে সরকারের আয় হবে ১৫,০০০ কোটি টাকা। প্রতি বছরের মতো এবারও বিকল্প বাজেট প্রস্তাব করেছে অর্থনীতি সমিতি। আগামী ২০২৪-২৫ অর্থ বছরের জন্য তারা ১১,৯৫,৪৮৬ কোটি টাকার বিকল্প বাজেট প্রস্তাব দিয়েছে। বেনজির বিদেশে পালিয়ে যাবে, কেউ কিছু জানে না, এটাও বিশ্বাস করতে হবে, যা বললেন রুহুল কবির রিজভী। যশোরে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে বেনজির বিদেশে পালিয়ে যাবে, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের পুলিশ কিছুই জানে না, এটাও জনগণকে বিশ্বাস করতে হবে। সরকার আসলে সবই জানে। সোমবার বিকেলে যশোর জেলা পরিষদ মিলনায়তনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী আরো বলেন, বর্তমান সরকার একটা ফ্যাসিস্ট সরকার তৈরি করেছে। ভোটবিহীনের সরকারের জনগণের ভোট লাগে না, কাজে লাগে বেনজিরকে, কাজে লাগে আজিজদের। সরকারের লোকজন আবার জিয়াউর রহমানের পরিবার নিয়ে কটূক্তি করেন, অবশ্য তাতে বিএনপি বা জিয়া পরিবারের কিছু যায় আসে না।
বেনজিরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়নি, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। Bangladesh পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, তার বিরুদ্ধে কোনো আদালত বা দুর্নীতি দমন কমিশন থেকে কোনো বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। এন্টিগুয়া ও বারবুডা ও যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে ফেরার পর সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। গণমাধ্যমের খবর অনুযায়ী গত ৪ মে রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, সাবেক এই পুলিশ প্রধান ৬ জুন দুদকে হাজির হন কিনা তা দেখার বিষয়। দুর্নীতি দমন কমিশন বলছে, অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গত ৬ জুন বেনজিরকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। এছাড়া ৯ জুন তার স্ত্রী ও দুই মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে কমিশন। গত ২৩ এপ্রিল বেনজির ও তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। আওয়ামিলিগ নেতাসহ একসঙ্গে ১১৯ জনকে কারাগারে পাঠালেন আদালত। গাইবান্ধার গোবিন্দগঞ্জে নির্বাচনী সহিংসতার মামলায় উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কোচা শহর ইউপির সাবেক চেয়ারম্যান আবু সুফিয়ান মণ্ডল সহ ১১৯ জনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার বিকালে গোবিন্দগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ১১৯ আসামি আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন। পরে বিচারক মোহাম্মদ নাজমুল হাসান তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। চট্টগ্রাম আসছেন মির্জা ফখরুল, বিএনপিতে চাঙ্গা ভাব। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত সেমিনারে যোগ দিতে চট্টগ্রাম আসছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান সেমিনারে যোগ দিতে চট্টগ্রামে আসছেন তিনি। বিএনপি মহাসচিবের সফরকে কেন্দ্র করে চট্টগ্রামে দলটির নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। দলীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেল ৩টায় নগরের Institute of Engineers Bangladesh Chattogram মিলনায়তনে নাগরিক সমাজের সংগঠন চট্টগ্রাম ফোরামের উদ্যোগে এক সেমিনার ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সেখানে প্রধান অতিথি থাকবেন মির্জা ফখরুল। এই সেমিনারে বুদ্ধিজীবী ও পেশাজীবী বক্তব্য রাখার কথা রয়েছে। শান্তিরক্ষীদের নিয়ে ডয়েচে ভেলের প্রতিবেদনের কোনো মূল্য নেই, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, জাতিসংঘ মহাসচিব এবং সংস্থার অন্যান্য কর্তা ব্যক্তি সহ সারা বিশ্ব Bangladesh এর শান্তিরক্ষীদের প্রশংসা করছে। তাদের নিয়ে ডয়েচে ভেলের নেতিবাচক প্রতিবেদন অন্তঃসার শূন্য, দেশবিরোধী। ডয়েচে ভেলের প্রতিবেদনের সারমর্ম বোঝা বড় মুশকিল, কারণ কোনো তথ্য উপাত্তের ভিত্তিতে তা করা হয়নি।
জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের অবদানকে খাটো করার জন্য সেটি ইচ্ছাকৃত করা হয়েছে বলে মনে হচ্ছে। তিনি আরও বলেন, শান্তিরক্ষীদের নিয়ে ডয়চে ভেলের প্রতিবেদনের কোনো মূল্য নেই। অ্যান্টিগা ও নিউ ইয়র্ক জাতিসংঘ সদর দপ্তরের সাম্প্রতিক সফর নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সালাউদ্দিন গ্রেপ্তার উত্তরায়, আবিষ্কার হল ভারতের শিলংয়ে, যা বললেন গয়েশ্বরচন্দ্র রায়। আইনি জটিলতায় ভারতে অবস্থানরত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে শিলংয়ে উদ্ধার প্রসঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আপনারা জানেন 2015 সালে আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে উত্তরা থেকে র্যাব আটক করেছিল। তখন র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদ। সালাউদ্দিনকে গ্রেপ্তার করা হলো ঢাকার উত্তরা থেকে, আবিষ্কার করা হলো ভারতের শিলংয়ে, দেশ থেকে একটা মানুষকে বের করে দেওয়া হলো। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সোমবার বিকালে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের উদ্যোগে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। লেখক কবি ফরহাদ মজহারের উদ্ধারের প্রসঙ্গ টেনে তিনি বলেন, কবি ফরহাদ মজহার একজন বিশিষ্ট ব্যক্তি, তাকে ঢাকা থেকে তুলে নেওয়া হলো। যারা নিলেন তাদের চ্যালেঞ্জ করে পুলিশ তাকে খুলনা থেকে ফিরিয়ে আনলেন। অর্থাৎ ফরহাদ মাজহারকে আরেকটি দেশে নেওয়ার চেষ্টা ছিল। মুক্তির পর ফরহাদ মাজহার কথা বলেন না, বোবা হয়ে গেলেন কেন, কারণ কি? তবে সব কথা বলা যায় না, বোঝাতো যায়। বেনজিরের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি মন্তব্য করে গয়েশ্বর রায় বলেন, দুদক তাকে কার্যালয়ে হাজির হওয়ার জন্য চিঠি দিয়েছেন। বেনজিরের দেশ ত্যাগের খবর প্রসঙ্গে তিনি বলেন, পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং ইমিগ্রেশনে যারা আছেন তারা কি অন্ধ নাকি বোবা, নাকি পড়াশোনা জানে না? সব পত্রিকায় তো বেনজিরের খবর প্রকাশিত হয়েছে। এমপি আনোয়ারুল আজিমের আনারের মৃত্যুতে শোক প্রকাশ করে গয়েশ্বর বলেন, এখন খবরের কাগজ খুললে বেনজির ও ভারতে খুন হওয়া সংসদ সদস্য আনারের খবর। সেই সঙ্গে বলবো, স্বর্ণ পাচারের সঙ্গে তিনি যদি জড়িত থাকেন তাহলে সেই বিচারটাও জনসম্মুখে হওয়া উচিত। ভারতের কারা এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত সেটাও বের করা উচিত।